দুই লাখ লোকের একটা সমাবেশ করবে রে ভাই এটা মামার বাড়ি আবদার না যে মামার বাড়িতে দশজন বন্ধু নিয়ে গেলাম মামা একটা খাসি যাবে করে আমাদের খাওয়াই দিল মামা খুব আদর করে ভাই এটা ওই জিনিস না টাকাটা কত থেকে আসে টাকা কি ভূতে জোগায় টাকা ভূতে যোগায় না টাকা আসমানি উপায়ে আসে না ভাই আসমানি উপায়ে টাকা আসলে আমাদের নবীজি খেজুর খেয়ে রোজা রাখতো না আল্লাহ তার কিছু টাকা আপঠায় দিতো তো আমাদের নবী তো আল্লাহর বন্ধু ছিলেন তাহলে কষ্ট দিল কেন আসমান উপায় আসে টাকা আসে না যদি টাকাটা কোন দিক দিয়ে আসছে এটা ভাবেন হিসাব সিম্পল তারা বলুক কোথেকে টাকা আসছে কার কার কাছ থেকে টাকা আসছে বলুক রূপায়ণ টাওয়ারে বিশাল অফিস বানাইছে আমি বহুবার প্রশ্ন করছি স্যার বলুক কোথেকে টাকা এই অফিসে ভাড়া দেয় আমাদের আগের যোগাযোগ মন্ত্রী ছিল ওবায়দুল কাদের সাহেব উনার উনি রোলেক্স ঘড়ি আরো দামি দামি ঘড়ি পড়তেন ফিলিপ্পা থেকে ঘড়ি পড়তেন উনি এক একটা ঘড়ির দাম বত্রিশ লাখ তেত্রিশ লাখ টাকা উনি বলতেন ওনার বন্ধুরা নাকি উনাকে গিফট করছে করছে তো আপনার কেউ গিফট করে এরকম আমার করে আমাদের তো করে না আজকে মন্ত্রী হলে কালকে সবাই করবে কারণ তার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা আছে আপনার আমার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা নাই কেউ গিফট করবে না ভাই এটাই রিয়েলিটি তো ওনাদেরকে গিফট করে কেন কিছু পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং ওনারা এখনো কিছু পাইয়ে দিতে পারে ওনার বাসায় পুলিশ যাওয়া ফিরাতে পারে পারে না পারে তো অনেক ব্যবসায়ী অফিসে বড় বড় ব্যবসায়ী অফিসে আমাদের এই সমন্বয় যে যাতায়াত আছে শুনেছি এগুলি কথাবার্তা কাজে এগুলি কিন্তু ভাই নানা ভাবে ঘটে কাজে সেখানে টাকা দেওয়া লাগে না টাকা অটোমেটিক এসে যায় আরেকজন প্রশ্ন করেছেন যে বৈশিষ্ট বিরোধী দুইজন এখন রয়ে গেছে এফ কেবিনেটে তারাকে সহায়তা করার জন্য রয়ে গেছে উনি একদম ঠিক পয়েন্টে ধরেছেন আমিও ওনার সঙ্গে একমত আমি এভাবেই মনে করি দুজনের একজন আছে কোথায় এলজিয়াডি মনিস্ট্রির মানে মিনিস্ট্রি আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিস্ট্রি এলজিয়াডি মিনিস্ট্রি কারণ স্থানীয় সরকারটা সে নিয়ন্ত্রণ করে যাকে ইচ্ছা তাকে প্রশংসা করে যেমন ধরেন আমি একটু উদাহরণ দেবলি আপনাকে ঢাকার নট

তাকে নিয়ে ঢাকা উত্তরের প্রশাসক বানাই দিল কেন আমার পছন্দ আমি বানাই দিলাম আমি বানাই দিলাম উপদেশটা কি বলে তারা ইচ্ছা করলে পারে কোথায় পাইছেন আপনি ইচ্ছা করলে পারেন যে কোথায় কোন কাগজ দিলে তার পাশে থেকে বসে দেখলাম ইন্টারভিউ এক প্রেস কনফারেন্সে তার পাশে বসে সচিব বলতেছে আমরা ইচ্ছা করলে পারি আপনার ইচ্ছা করলে কিচ্ছু পারেন না আপনারা যে বসাইছেন জনগণের টাকার নয় ছয় করার কোনো অধিকার আপনাকে দেওয়া হয় নাই মাথায় রাখতে হবে এই দিন দিন না আরো দিন আছে এই জিনিসটা সে কাছে মাথায় রাখে নাই এই জন্য আরো দিন আসছে তাকে পলাইতে হয়েছে আরো দিন আসছে আপনাকে প্রত্যেকটা কর্মের হিসাব আপনাকে দিতে হবে আপনি ইচ্ছা করলে একজনকে মানে

আপনি বলবেন কিছু সম দিয়ে দিছি কিন্তু তারাও তো হ্যাপি হচ্ছে না কেন হচ্ছে না এই দায়িত্ব আপনাদের নিতে হবে না তার দায়িত্ব কে যারা উপদেশ তো হয়েছে তাদের কি কম কম কোনো উপদেশে তো কারো শরীরে কোনো গুড়ি লাগবে বলে শরীর নাই কেউ দাঁড়াও তো হন নাই আহা দোজন হন নাই তো এটা তো আহত হইছে ভাই একজন লোক চোখ দিয়ে দিছে তার চেয়ে বেশি সেক্রিফাইসটাকে কি প্রমাণ করতে হবে পারেন নাই কারণ এটা কি লাখ লাখ লোক লাখ লাখ লোক নাকি এখানে এই অল্প কয়জন লোকের আপনি ট্রিটমেন্ট করতে পারেন নাই কেন তাহলে পুরো জাতি ট্রিটমেন্ট আপনি কেমন কেন করবেন আপনারা তো পুরো জাতির চিকিৎসার দায়িত্ব নিছেন কারণ আপনি বলবেন তাদেরকে হ্যাপি করা যাচ্ছে না কেন যাচ্ছে না ক করা কেন পারছেন না হ্যাপি করতে আপনারা আমি মনে করি এটা সরকারের একটা টোটাল ব্যর্থতা এই সরকার পারে নাই এবং এই যে আহতদের চিকিৎসা করতে না পারা এটাই আমি মনে করি যে এই যে আন্দোলন এই আন্দোলনের চেতনা বহির্ভূত একটা কাজ এখন যদি আবার সেই রাজনৈতিক দল নিয়ে যদি আসি যে সামনের যদি ধরি যে ডিসেম্বরের নির্বাচন এবং আঠাশ ফেব্রুয়ারি একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হাতে দশ মাসের মতো সময় হয়তো বা আরও একটু কম সময় তারা পাচ্ছে এত কম সময়ের মধ্যে তারা কতটুকু গোছাতে পারবে বলে মনে করেন বা নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত হতে পারবে

তারা সারা দেশে অনেক প্রার্থী দিচ্ছে না অনেক প্রার্থী দিচ্ছে পাশ করছে কয়জন জামানত বাঁচছে কয়জন জামানত বাঁচাতে পারছে কয়জন এর জন্য পায় নাই যদি প্রার্থী দেওয়া দিতে পারা এবং নির্বাচনে শুনেন আপনি যত কিছুই টাকা পয়সা খরচ করেন না কোনো কোশ্চেনটা হলো যে নির্বাচনে পাবলিকের কাছ থেকে আপনাকে ভোট আনতে হবে যদি নির্বাচনে আপনি কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং না করেন যদি নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হয় যদি জনগণ তার স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে যদি এই প্রয়োগকৃত ভোটাদের ভোটগুলোকে সঠিকভাবে গোনা হয় বিচারে আনা হয় ফলাফল প্রকার যদি অবাধ হয় সুষ্ঠু হয় তাহলে দেখবেন এদের স্ট্রেংথ কি আমি এদের স্ট্রেংথ নিয়ে খুব একটা আশাবাদী না খুব একটা আশাবাদী না আমার মনে হয় এদের পরিণতি ওই তৃণমূল বিএনপি বিএনএম এদের মতোই হবে আমার মনে হয় না তারা খুব বেশি দুই একটা আসন পাবে কিনা আমার সন্দেহ এবার যদি একটু আহ বিএনপি বর্ধিত সভার একটু প্রশ্ন যদি রাখি যে একদম অর্ধযুগেরও বেশি সময় পর কিন্তু বর্ধিত সভা করলো বিএনপি এবং বেগম খালেদা জিয়া অনেকটা ফুরফুরে কিন্তু ভার্চুয়ালি তিনি যুক্ত হয়েছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন মোটামুটি সবাই কিন্তু ঐক্যের কথা বলছেন এই ঐক্যটা কি আসলে সম্ভব হবে কিনা বা আজকের বর্ধিত সভা কেমন যতটুকু খবর আমরা জানতে পেরেছি ততটুকুতে আপনার কেমন মনে হচ্ছে কতটুকু উজ্জীবিত করবে না বর্ধিত সভা তো ভালো এটা তো অনেকদিন পরে হলো বিএনপির কোন রাজনৈতিক মানে মানে এটা কি বলবো রাজনৈতিক বৈদ্য সভা এটা তো খুবই ভালো সমস্ত দলের নেতা কর্মীরা এখানে একত্রিত হয়েছেন এবং তারা এটার প্রতি নজর রাখছেন ভার্চুয়ালি সভাপতি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনই চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনই এখানে উপস্থিত ছিলেন খালেদা জিয়া অনেকদিন পরে একটা পলিটিক্যাল বক্তব্য দিলেন এই সবগুলোতে ইতিবাচক এবং এগুলি দলের যে মনোবল সে মনোবলকে চাঙ্গা করবে কোনো সন্দেহ নাই এবং তাদের যে জাতীয় ঐক্যের ডাক দেওয়াটা এই ঐক্য ডাক দেওয়া ছোট তাদের আর কিছু করার না তার জাতীয় ঐক্যের কথা শুরু থেকে বলতেছে কিন্তু তো সবই পজিটিভ ব্যাপার আমি মনে করি এবং আমি মনে করি যে এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড যত বেশি চলবে তত আমাদের দেশের পলিটিক্যাল এনভায়রনমেন্ট ভালো হবে মানুষ সচেতন হবে মানুষ বুঝবে কি করা যায় কিন্তু আমি মনে করি এই পাশাপাশি এটাও মনে করি যে জাতীয় ঐক্যের এই ধরনের ডাকেই কিন্তু ঐক্য হয়ে যাবে তা কিন্তু নয় যেমন এই সরকার মানে আগের সরকার পতনের পর আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা তো জানি যে সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে যতগুলো জায়গায় আওয়ামী লীগের চাঁদাবাজি চলতো যে যে পকেটে সব চাঁদাবাজি আগের মতে আছে খালি ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে সব চাঁদাবাজি আগের মতোই আছে কেবল ব্যক্তিটা চেঞ্জ হয়েছে এবং চাঁদাবাজি কোথাও কোথাও রেট বেড়েছে কে করছে চাঁদাবাজিগুলি এখন চেঞ্জ হওয়া ব্যক্তিগুলিকে বিএনপি লোকজন আপনি যদি রেশিও করেন 90,, টেন পার্সেন্ট নাইনটি লোক টেন হতে জামাত অথবা অন্য কেউ তো এখন বিএনপি ঐক্যের ডাক ডাক দিচ্ছি তো ওইখানে যে চাদাবাজি করে আর যে চাদা দেয় তাদের মধ্যে ঐক্য আছে যে লোক চাঁদা দিতে বাধ্য হচ্ছে আর যে লোক তাদের কাছে চাঁদা নিচ্ছে বিএনপির যে নেতাটা এই দুজনের মধ্যে ঐক্য আছে কিনা সেটা বলেন ঐক্যটা আপনি কার মধ্যে করবেন আপনার নেতা আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন আপনি বিচ্ছিন্নভাবে দুই একটা জায়গায় যেগুলো সংবাদে আসতেছে সেগুলো শুনে শুনে আপনি কি করছেন বহিষ্কার করছেন আপনার কাছ থেকে আমি এটা আশা করি নাই আপনি এটা বহিষ্কার করে কি করবেন দেশটা অনেক বড় আজকে কি হতো আমি আপনাকে সহজ একটা কথা বলি আজকে কি করা যেত আজকে যদি সারা দেশে বিএনপি একটা আহ্বান জানাইতো যে সারা দেশে যেখানে যেখানে যে যত চাঁদাবাজি করছে সমস্ত তথ্য তারা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিত এই তথ্যগুলো আপনারা ইমেইল আমাদের কাছে পাঠান আমরা সর্বদি অ্যাকশন নিব এটা করুক বিএনপি দেখেন কি পরিমাণ মেইল আসে এখানে সব তথ্য আসবে আধুনিক যুগ ভারপ্রাপ্ত চেয়ারম্যান বি ইংল্যান্ডে বসে বসে ভার্চুয়ালি মিটিং করে সে ভার্চুয়ালি এটা আহ্বান করতে পারতো না করে না কেন করে না এই কারণে তারাও জানে লোম বাঁচতে গেলে কম উজার হয়ে যাবে দলের বর্ধিত সবাই যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নিরপেক্ষতাই হচ্ছে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় পুঁজি কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে আসলে সেই সন্দেহের কারণ আপনি দেখছেন কিনা হ্যাঁ আমি তো এটা নিয়ে আপনার একটু আগেও জানাটা করলাম যে এটা আসলে ডক্টর ইউনুসের সরকার হচ্ছে ডক্টর ইউনুসের কিন্তু দল করা অনেক দিনে খায়স উনি আগেও একবার ট্রাই করেছিলেন হয় নাই এবার একটা সুযোগ পাইছে কেন করবে না উনি সেই খায়স পূরণ করেছেন উনি যদি এটা করেন করতে পারেন কোনো সমস্যা নাই সেক্ষেত্রে এই সরকারের তত্ত্বাবধানে নির্বাচন হওয়ার তো কোনো বৈধতা থাকে না আমরা তো সবসময় একটা নির্দলীয় নিরপেক্ষ একটা সরকারের অধীনে নিয়ে নির্বাচন চাই এই দলটা তো নিরপেক্ষ সরকার নয় এই সরকারের একজন উপদেষ্টা হচ্ছে এই দলের প্রধান এবং এই দলের যে এই দলের যে লোকজন আপনি বলেন মাহফুজ আলম অথবা সজীব ভুইয়া যিনি আছেন আসিফ মাহমুদ তারা কি চাইবে বিএনপি ইলেকশনে জিতুক তারা চাইবে যে এরা জিতুক স্টুডেন্টরা জিতুক জাতীয় নাগরিক পার্টি এরা জিতুক তারা এটা চাইবে তাহলে এই দলের প্রতি তাদের এবং ডক্টর দল করার জন্য উৎসাহ দিয়েছেন তার এদের এদেরকে একটা পক্ষপাত থাকবে না থাকবে নির্বাচনের সময় পক্ষপাতটা আরো স্পষ্ট হবে না হইতে বাধ্য না আমরা নিরপেক্ষ এরকম থাকা কথা তো শেখ হাসিনা বলছিল তোদের কি আসে যায় কে কি বললো সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো কে কি করলো এটা বলছে আমি নিরপেক্ষ কিন্তু আপনি আমার বলতে তোমরা দল করো তোমরা সম্ভাবনা ময় তোমরাই করবা তাহলে আপনি যেটা বলেন তখন তো আপনি নিরপেক্ষ থাকলেন না এবং আমি মনে করি এই সরকারের এই ডক্টর ইউনুসের যে সরকার আছে এই সরকারের এই নির্বাচন অনুষ্ঠানের আয়োজনের কোন রকম নৈতিক অধিকার নাই কোন রকম নাই তারা অলরেডি বিতর্কিত হয়ে গেছে এবং নিরপেক্ষতা হারিয়েছে আমি মনে করি নির্বাচন হওয়া উচিত একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং এই সরকার সেই সরকার আর নাই এরা সেই নির্য নির্বাচন কি বলে আপনার ওই মানে একটা থানাতেও পরিদর্শন করছেন আবার উনি বলছেন যে সোমবারের পর থেকে আর কোন অপরাধ হবে না উনি বলেছিলেন কিন্তু আজকে পর থেকে অপরাধ হবে না তো আমি আজকে দেখলাম একটু আগেই তো দেখলাম আমি একটা জায়গায় সেটা হলো যে আপনার ইসে এই চট্টগ্রামে এক এনজিও করবি সে ওই যে আপনার মানে ইয়ে টাকা উঠে না আসতেছিল তার গুলি করে এবং ছুরি কাকাত করে দুই লাখ টাকা নিয়ে গেছে আজকে দেখলাম মানে সমালোতে তো সেই নিউজটা কি প্রমাণ করে সেই নিউজটা তো প্রমাণ করে যে আসলে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ওনার নিয়ন্ত্রণই নাই উনি বলতেছেন কিন্তু হয় নাই এই যে আরেকটা নিউজ দেখলাম দোহারে

এবং এই টাকাটা যদি বলবে আমাদের শুভানু ধৈরা দিচ্ছি কোন শুভানু নাই বাংলাদেশে কে শুভানু নাম দেখ সবগুলি শুভানু নাম এবং তালিকা আমি দেখতে চাই যে আমার এই শুভানু এক লাখ টাকা দিচ্ছে এই শুভানু দেয় এক কুড়ি টাকা দিচ্ছে দেখ নামের তালিকা দেখতে চাই এই অনুষ্ঠানে কত টাকা খরচ হয়েছে তার একটা তালিকা আমি দেখতে চাই দেখাতে পারবে ট্রান্সপারেন্ট হোক ট্রান্সপারেন্ট দেখতে চাই ট্রান্সপারেন্সি দেখাতে পারবে না পারবে না গঠনের পেছনে সরকারের ভূমিকা আছে যদি কিংস পার্টি বলতে কোনো কিছু থাকে এটা হচ্ছে কিংস পার্টি সরকারের আনুকূল্য পাচ্ছে বলেই যে দলের কোনো শেকন নাই যে দলের উদ্যোক্তাদের কোন কোনো ইনকাম নাই যে দলের প্রধান যিনি আহ্বায়ক